গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে থেকে চা চা করে নিয়ে এসেছি, মৌসুমীকে চা করে দিয়েছি, ও ঘরে রয়েছে। মৌসুমি যা হয় প্রত্যেক মাসে, তা এখন তো একটু কম আছে ওষুধ খাওয়ার ইয়াতে, ওষুধ খাচ্ছে তো এখন ভালোই আছে, আগের থেকে অনেক ভালো আছে, আগে যেমন করতো তার থেকে অনেক ভালো। তো ওই চা দিয়ে আসলাম, চা খাচ্ছে, আমি একটু চা খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো। রান্না বান্না বলতে স্নান করে আসবো, পুজো দেবো, তারপর রান্না করবো। তো এই যে সোনা সব বাজার করে নিয়ে এসছে, চা, বিস্কুট, এখানে দই, দুধ, রসুন, লঙ্কা, ডিম, লবণ, অনেক কিছু। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ডাল কাঁঠালের আঠি দিয়ে, এটা ভাত, আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ লঙ্কা কাটা আছে, ডালে দেবো। তাই মাছের তেলটা নিয়ে এসছে সোনা, এটাকে করবো। আমাদের বাড়িতে কুটুম আসার কথা ছিল, আসবে না। আসবে না বলতে মৌসুমীর ভাইয়ের কি বললো, টোটোতে লেগে হাত কেটে গেছে, ওই জন্য আসতে পারছে না। কেন হাতের যে কী অবস্থা তা ঠিক নেই। বললো তো যে সত্যনগর হাসপাতালে গিয়েছে, ওখান থেকে সেলাই করেছে, তার মানে ভালোই কেটেছে হাত। ও সাইকেল নিয়ে বেরিয়েছিল নাকি টোটোর সঙ্গে লেগে হাতটা কেটে গেছে, কী অবস্থা বলো দেখি। আর একদম ডান হাতেই কেটেছে ওর। তাহলে যেতে তো পারছি না, কদিন বাদে যাবো। আশা আশা ছিল মেয়েটা যে মা আসবে, ভাই আসবে, বাবা আসবে, আসলো না, বসে বসে কাঁদছিল। বলছি কেঁদো না, ভাইয়ের হাত ভালো হোক, আবার আসবে ওখানে। আর কী করবো বলো, সোনাও বাজার টাজার করে নিয়ে এসে তো সব রেডি একদম, শুধু মাংসটা আনতে যাবে ও। ওর ভেতরেই খবর দিলে যে ওর ভাইয়ের ওই অবস্থা। ঠিক আছে, সুস্থ হও, তারপরে এসো, ঘুরে যেও, তারপরে এসো। মনটাও খারাপ হয়ে গেল, বাড়িতে এমনি কেউ নেই তো লোকজন, ওরা আসলে কটা দিন একটু আনন্দ করে কাটতো। আর কপালে না থাকলে যা হয় না, কিছু করার নেই। এ কদিন ধরে সব গুছাচ্ছি, বাড়ি ঘর দুয়ার সব, আশা আশা ছিলাম যে বাড়িতে কুটুম আসা মানে বেশ আনন্দ, লোকজন আসলে ভালো লাগে। কী বলছো, তাহলে রান্না করে নিই, আমাদের মতো আমরা এইগুলোই এইগুলো রান্না করি। মৌসুমীরও শরীরটা ভালো নেই, ও মাছ মাংস কিছু খেতেই পারবে না এখন, ওই জন্য মনে হচ্ছে ডালই করি, ডাল আলু ভাজা এগুলো করবো, লেবু টেবু দিয়ে চটকে দিলে তো ভাতটা খেতে পারবে।
এবার বলছি এগুলোই করি, থাক, মাছ মাংস এখন আর হবে না, কদিন বন্ধ। শুধু তেলটাই ভাজা করবো, ওটা ওটা সোনা খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো ওখানে, তাহলে নষ্ট হয়ে যাবে, আবার ফ্রিজে রাখবো। সেটা রাখি, রান্নাটা করে নিই। এই যে একটুখানি রুটি, কালকে রাত্রে রুটি অবশ্য, আলু ভাজা, একটু পেঁয়াজ নিলাম, খেয়ে নিই, নিয়ে ওষুধ খাই। তো ওষুধ খেতে হবে, ওষুধ ছাড়া তো আর হবে না, প্রেশারের ওষুধ বলে কথা, সকালবেলা খেয়ে নিই। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, লাস্টে একটুখানি চা করে খাই, মানে চা ছিল সেটা গরম করে খাচ্ছি। সব গুছিয়ে নিয়েছি, বাসন টাসন মাজা রেডি, ভাতের এটা উপর করে দিয়েছি। এইবার ঘর দোর সব ঝাড় পাট দেবো, মুছবো, তারপর পুজো দেবো। তো কাজ তো একদম কমপ্লিট, শুধু ঘরটা ঝাড় দেবো, স্নান করবো, তারপর পুজো দেবো। চলো তাহলে চাটা খেয়ে নিই আগে, তারপরে যাই ওপর দিকে। ওপর অবশ্য কাজ আছে এখনও, সেগুলো সারবো তারপরে। এই যে আজকে দুপুরের খাওয়া দাওয়া, আলু উচ্ছে ভাতে ঘি দিয়ে মাখা, সোনা খাওয়া শেষ, ডাল আলু ভাজা, মৌসুমিরা খাওয়া শেষ। এখানে ডাল, এটা হচ্ছে মাছের তেল, আলু ভাজা, আর এইটা হচ্ছে টক দই। এই টক দইটা সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, মহামায়া, তাই তো? হুম। তো নাও তাহলে খাওয়া দাওয়া করে নিই, আমাদের কুটুম তো বাড়ি আসলো না, কুটুম ছাড়াই খাই আমরা। তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে আসলাম ওপরে। ওপরে একটুখানি কাজ ছিল, কাচাকুচি ছিল খানিকটা, ভিজেছিলাম, সেগুলো কাচলাম, কেচে টেচে এসে একটু বসি, ছাদে একটু বসি, তারপর নিচে যাবো। সোনা সব জামা কাপড় তো ও গাড়ি চালায়, আর কি হবে, প্রত্যেক দিনই কাচতে হয়, এত পরিমাণে ঘামে, আর বাইরে জামা কাপড় না কেচে দিলে হয়। তো এখন কাচলাম, সন্ধ্যাবেলা তো নাইটি ছাড়বোই, ও সমস্যা নেই, রাতেও ছাড়বো। নর্মাল কেচে টেচে দিই, যা জল ঝরে গেলে ভেতর তুলে রাখবো, হয়ে যাবে। দেখো এখন জল পড়ছে, এই মাত্র দিলাম ওগুলো, থাক জল ঝরে যাক, তাও তুলে নেবো। সন্ধ্যা লাগার এখনো অনেক দেরি আছে। আজকাল লঙ্কা গাছগুলো এই পাশটায় নিয়ে এসে দিয়েছি, ওইদিকে ডাব পড়ে পড়ে, সেই ডাব নাম ডাবের মুচেগুলো পড়ে পড়ে সব ডাল ভেঙে যাচ্ছে লঙ্কা গাছের। এই দেখো এখান থেকে একটা বড় এরকম একটা বড় ডাল ভেঙে পড়ে গেছে। লঙ্কাগুলো দেখেছো একটু, কি লঙ্কা বলাতে জানি না, কেমন কালো কালো দেখতে লঙ্কাগুলো। এই লঙ্কা গাছটা তো হচ্ছেই, এই অনেক বছর, মনে হয় দু তিন বছর হয়ে গেল বয়সের। এই লঙ্কা গাছটাই লঙ্কা, হ্যাঁ ও আছে একটা।
ওই জন্য এই পাশটা নিয়ে এসে দিলাম। সোনাকে বললাম সোনা এই পাশে দে। তারপরে কাজ সেরে নিচে চলে এসেছিলাম, এসে একটু চা করলাম। এখানে লিকার চা, এটাই এটা দুধ চা করলাম। তো সোনা আর মৌসুমি খেলো লিকার চা, তো সোনা আর মৌসুমি খেলো লিকার চা, আমি খেলাম একটু দুধ চা, ছোট্ট করে এই কাপটাই, কালো কাপটাই ছোট্ট। তো যাও এবার সন্ধ্যা দিতে, সন্ধ্যাও লেগে এসছে। অবশ্য সেরকম অন্ধকার হয়নি বাইরে, ঘর থেকে যেন মনে হচ্ছে না বাইরে অন্ধকার হয়ে গেছে। সাড়ে ছটা বাজে মতো এখন। তো ওপরে যাবো, অবশ্য ওপরে যাবো, জামা কাপড় তুলবো, তারপর আবার নাইটিটা চেঞ্জ করবো, তারপরে সন্ধ্যা দেবো, দেরি হবে। চল তাহলে ওপরে যাই। জানলা টানলা সব বন্ধ করা আছে নিচে একদম। মৌসুমের ঘরে আছে, সোনা গেল একটু ওষুধ নিয়ে আসতে। ওরা যা ওষুধ নিয়ে আয় যা, ব্যথায় কষ্ট পায় এত, ওষুধ ছাড়া হয়ও না এমনি। তো গেল ওষুধ নিয়ে আসতে, ওরা মা ওষুধটা নিয়ে এসে দিয়ে তারপর আবার বেরোবে। চল তাহলে সন্ধ্যা দিয়ে আসি। এই যে সোনা চলে এসছে, ও নিয়েছে চপ, পেঁয়াজি, অল্প কটা মুড়ি নিয়েছেন। যেখানে রাখলাম, আমি এখানে বসে খাই, ওরা ঘরে খাচ্ছে দুজনে। চলে আসলাম একদম স্নান টান সেরে, খাওয়া দাওয়া সেরে। আজকে স্নান করেছি আগে, কেন সন্ধ্যার আগে জামা কাপড় কাচা হয়েছিল তো, তারপর নাইটটা চেঞ্জ করে সন্ধ্যা দিয়েছি ঠিকই, কিন্তু কেমন একটা যেন লাগছিল। ওই জন্য খাওয়ার আগে স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। বাসন টাসন মেজে একদম রেডি করে নিয়ে ঘরে চলে আসলাম। একটু হাত মুখ মানে ধুয়ে চলে এসেছি ঘরে। এসে একটু নাইট ক্রিম দিলাম মুখটা একটুখানি দিয়ে ব্যাস এই বসলাম। এবার একটু বসি, তারপরে ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপর শুই। আজকে আর বেশি কিছু হয়নি খাবার দাবার, সেই দুপুরবেলা যা হয়েছিল তাই, শুধু ডিম ভাজা হয়েছে রাত্রে। ডাল, ডিম ভাজা, আলু ভাজা, ভাত, রুটি সবই ছিল, ও রুটি করা হয়েছিল। বাচ্চাগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। চলে আসলাম আমি ঘরে, ওদের মতো ওরা ঘরে চলে গেছে। চলো তবে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata, সবাই ভালো থেকো।